তাই চোখটা যখন তুলসীর পাতা দেওয়া ঢাকা ছিল, ওরা পোস্টমর্টম ঘর থেকে যে তুলসীর পাতা দেয় এ আমার জানা ছিল না। আমার তখন সন্দেহ হয়েছিল বলেই আমি চোখটা তুলসী পাতাটা তুলে আমি দেখলাম ওরা চোখটা নেই। তখন আমি ওদের কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করি যে ব্যাপারটা কি, তখন ওনারা বলেন ইঁদুরে চোখটা খেয়ে গেছে, তাই আমরা সুন্দর করে এটাকে সেলাই করে দিয়েছি। আমি তখন বললাম আপনি চোখটা ইঁদুরে খেয়ে গেল, কোনো পায়ের আঙ্গুল কিংবা বডির কোনো কিংবা চোখের কোনাটায় যেখানটায় চোখটাই হয়েছে সেখানটায় তো ইঁদুরের হাসানো চিহ্ন থাকবে, নখের চিহ্ন থাকবে, কই আপনার আমি তো সেটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আঁচড়ের দাগ।
তখন বলছে না এটা ইঁদুরে খেয়ে গেছে, সেই জন্য আপনাদের কিছু বলিনি, আমরা সেলাই করে দিচ্ছি। আমি মানতে রাজি হইনি। দিয়ে আমাদের যত আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের পাড়ার লোকজন সবাই ছিল, তখন তারাই ক্ষিপ্ত হয়ে ওঠে। ওঠার পরে তখন লাশ রেখে আমরা ওখানে বিরোধ দেখাতে শুরু করি।
তখনই মুখ্যমন্ত্রী এমন বক্তব্য উঠে আসে।
না, তখন আমরা এটা নিয়ে যখন শুরু করি, শুরু করার পরে আমরা রাস্তা অবরোধ করি, যশোর রোড আমরা অবরোধ করি। তখনই মুখ্যমন্ত্রী উনি ওই জায়গাটায় এসে ওখানটায় এসে পড়ে।
দিয়ে যাচ্ছিলেন। আচ্ছা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, যদি চোখ ইঁদুরে খেয়েও যায়, পরিবার তো ইনফর্ম থাকবেন, জানানো হয়েছিল আপনাদেরকে
অবশ্যই অবশ্যই না, আমাদের কোনো জানানো হয়নি,
যে আপনাদের পেশেন্টের চোখে সেলাই করা হচ্ছে?
না না কিচ্ছু জানায়নি। তখন আমি বললাম আপনি আমাদের জানাতে কি আপনারা একবার ই করলেন না যে আপনি তো আমাদের জানাতে পারতেন, জানানোর পরে আপনি সেলাই করতেন কি কি করতেন সেটা আমরা তখন ভেবে চিন্তায় দেখতাম, কিন্তু আপনারা জানালেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওরা বলছে না আমরা এটা ভেবেছি। আমি কোনো ভাবার কোনো ব্যাপার নেই, আপনি বলুন চোখটা তুলে নিয়েছেন, হ্যাঁ সেটাই করেছেন, এর প্রতিকার চাই।
হ্যাঁ,
তখন ওনারা বললেন না আমরা চোখ তুলিনি, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা পরিষ্কার আপনি দেখে নেবেন যে আপনি লাশ যখন
চোখ তোলা হয়। হ্যাঁ, বডি তো আপনি দেখেছেন, কি মনে হচ্ছিল?
বডিটা
ওটা কখনো কোনো প্রাণী বা ইঁদুরের খাওয়া হতে পারে?
না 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 কখনো হতে পারে
আর যদি ইঁদুর খায়, একটা মর্গের ভিতরে ইঁদুর চোখ খেয়ে চলে যাচ্ছে, এটা কিরকম ব্যবস্থা বলে মনে করছেন?
না। এখানে কিন্তু হসপিটালে সেই ব্যবস্থাটা আমার তো মনে হয় না যে এটা সুস্থ ব্যবস্থা। একে যেরম করেছে, এরা যেরম করেছে সেরমভাবে আমি আমার মাথায় আসছে না। এবং এটা নিয়ে আমি কি বলবো আর, এটা ওরা এটা আমাদের সাজাচ্ছে, কিন্তু মিথ্যে কথা সাজালে তো আমরা মানবো না, আমরা মানি না।